বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এ দেখো, বাজার থেকে আমার কর্তামশাই হাঁসের ডিম নিয়ে এসছে। আমি হাঁসের ডিমটাকে সিদ্ধ করে রেখেছি। আজ আমি হাঁসের ডিমের তরকারি করব। আমি কিভাবে করব তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, আমি সোয়াবিন, আমি এদিকে আলু, আলুটা আমি একটুখানি সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিনটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আমি ওই ডিম দিয়ে আর এই সোয়াবিন আর আলু দিয়ে আমি একটা তরকারি করব। আমি প্রথমে একটু নুন দিয়ে মেখে নেব। আমি একটু ডিমটা লাল লাল করে আমি ভেজে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা একটু লাল করে ভেজে নেব। আমি তরকারির জন্য এই দেখো, আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর দুটো গরম মশলা আমি পেস্ট করে রেখেছি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। ওই তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, আমি ওই মশলাটা আমি দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো, আমি হলুদ দিয়ে দেবো, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি ধনের গুঁড়ো দিয়ে দেবো, আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা দিয়েছি সব। আমি এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার তো তেল ছেড়ে দিয়েছে, আমি অনেকক্ষণ ধরে মশলাটা দিয়ে কষিয়েছি। এবার আলুটা আর সয়াবিনটা আমি দিয়ে দেবো। আমি এবার আলু সয়াবিনটা দিয়ে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি ডিমটা দিয়ে দেবো। একটু চাপা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা দেবো।
এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি কিভাবে করলাম দেখতেই পেলে, তোমরাও এরকমভাবে সোয়াবিন দিয়ে ডিমের ঝোল করে খেও, আশা করি খুব ভালো লাগবে।